হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, কাছে অথবা দূরে, দেশ অথবা দেশের বাহির থেকে, আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো এবং সুস্থ আছেন। আমি তাসলিমা চলে আসলাম সৌদি আরব থেকে নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি ভিডিওটি ভালো লাগবে আর পুরোটা ভিডিও জুড়ে আমার সাথে থাকবে। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। তো কে যেন আসছে গেটে, চলে আসলাম দেখার জন্য। তো এসে দেখি একজন হচ্ছে খেজুর নিয়ে আসছে, আমাদের বাসায় খেজুর দিয়ে গেল। তো আমি হচ্ছে খেজুর নিয়ে আবারও বাসায় চলে যাচ্ছি। এটা হচ্ছে একটা গ্যাসের সিলিন্ডার। এটা আমাদের দেশে যেমন প্রতি মানে গ্যাসের সিলিন্ডার শেষ হয়ে গেলে আবারও কিনতে হয়, মানে একটা সিলিন্ডার বেশি হলে আমাদের এক মাস যায়, এক মাসও যায় কিনা সন্দেহ। কিন্তু এটা হচ্ছে অনেক বড়, তিন চার বছর চলে যায় একবারে ভরে নেয়। আর এই তো আমি হচ্ছে খেজুর নিয়ে বাসায় চলে যাচ্ছি। রুমের ভেতর অনেক গরম, বাহিরে এই যে গাড়িটা, এটা হচ্ছে এটা দিয়ে মানে দূরে কোথাও গেলে অনেক বেশি মানুষ গেলে দশ থেকে পনেরো জন এই গাড়িতে আটে। তো এই গাড়িটা দিয়ে হচ্ছে কোথাও ঘুরতে গেলে এই গাড়ি দিয়ে যায়। এই যে আরেকটা আছে বড় গাড়ি, আরও একটা আছে পাশে দেখালাম যেটা, ওইটা দিয়ে বাজার করে। বাজার করতে গেলে ওই গাড়িটা নিয়ে যায়, কারণ এটাতে হচ্ছে অনেক জিনিসপত্র নিয়ে আসা যায়। যাই হোক, তো আমি বাসায় চলে যাচ্ছি, বাহিরে অনেক রোদ। আর এখানে আরও একটা রুম আছে, ছোট রুম। এই রুমে হচ্ছে মহিলা মেহমান আসলে এখানে বসে, আর এমনি সবসময় খালিই থাকে, তেমনিতে দরজা লাগানো থাকে। আর ওই যে দেখতেছেন কোনায় একটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে পানির কুলার, অনেক বড়। এটা পানির কুলার, মানে সবসময় পানি ঠান্ডা থাকে এটাতে। তো আমি একটু দাঁড়িয়ে থেকে এগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। অনেকে আছে বলে আপু তুমি যেখানে থাকো বাড়িটা একটু ঘুরিয়ে দেখাবা, তো সবসময় সময় হয় না। এখন একটু বাইরে আসলাম, ভাবলাম যে একটু ভিডিও নিয়ে নিই। তো আমি বাহির থেকে বাসায় চলে আসছি, মানে রুমের ভেতরে চলে আসছি। আর এটা হচ্ছে কিচেন, যেখানে আমার সারাটা দিন কাটে। এই কিচেনটা আমার খুবই মানে মনে হয় যে কিচেনটা আমার খুব কাছের মানে একটা জায়গা, মানে খুব ভালো লাগার একটা জায়গা। সারাক্ষণ আমার এই কিচেনেই থাকতে হয়। আর এইদিকে রান্না চলতেছে, আমি খাসির মাংস দিয়ে সবজি রান্না করতেছি। তো সবজিটা রান্না হয়ে গেছে, আমি লাস্টে হচ্ছে ভেন্ডি দিয়ে আরও জাল করে নিচ্ছি ভেন্ডিটা সেদ্ধ করার জন্য। আর এখানে হচ্ছে দুপুরে খাওয়ার পর খাওয়ার জন্য কিছু ফল ধুয়ে রেখে দিয়েছি। আর এটা হচ্ছে জারজি। আর এই যে খেজুরগুলো আমাকে দিয়ে গেল একজন আমাদের পাশের বাসায়। মানে এখানে কি হয়, মাঝে মধ্যে যারা হচ্ছে খেজুরের মাজরা আছে, মানে খেজুরের বাগান আছে, ওরা হচ্ছে পাশের আশেপাশে যারা থাকে সবাইকে দিয়েই খায়। তো উনি মাঝে মধ্যেই আমাদেরকে খেজুর দিয়ে যায়। কিছুদিন আগেও দিয়ে গেছিলো, আবার আজকে দিয়ে গেল। খেজুরগুলো একদম ফ্রেশ, গাছ থেকে পেরে নিয়ে আসছে, দেখেন একদম তাজা। কিছুদিন আগেও দিয়ে গেছিলো, ওগুলো শেষ হওয়ার আগে আবার দিয়ে যায়। আর আমাদের বাসায় তো সবসময় খেজুর কেনা হয়, আমাদের বাসায় প্রচুর পরিমাণে খেজুর খাওয়া হয়, কার্টুনের কার্টুন কিনে নিয়ে আসে, তারপরে হচ্ছে তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো এটা ছিল বিকেলবেলা। বিকেলবেলা আমি একটু পাস্তা রান্না করব, আমার বাসার মুরব্বী, পাস্তা বলতে চাউমিন, ওরা তো পাস্তাই বলে, তাই আমি পাস্তা বলা শুরু করে দিয়েছি। যাই হোক, চিকেন দিয়ে আমি হচ্ছে চাউমিন রান্না করব। তো আমি চিকেনটাকে ভালো করে সবজি দিয়ে ভুনা করে নিয়েছি। এখানে গাজর, ক্যাপসিকাম দিয়েছিলাম, টমেটো আর যা যা মশলা লাগে।
চাউমিনটাও আমার রান্না হয়ে গেছে। মাংসটা কষানো হয়ে গেলে তো আর সময় লাগে না। আর চাউমিনটাকে আমি আলাদা করে সেদ্ধ করে নিয়েছিলাম, প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি। আমার বাসার মুরব্বী হচ্ছে নরম না হলে খেতে পারে না, তাই আমি একটু বেশি করে সেদ্ধ করে নিয়েছি। এখন ভালো করে মিক্স করে নিচ্ছি। আর যারা যারা আমার ভিডিওটি দেখছেন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিতে পারেন। তাহলে আমার সব ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে আর আমার ভিডিওগুলো আপনারা নিয়মিত দেখতে পারবেন। কয়েকদিন ধরে ভিডিও দিতে সময় পাই না, অনেকে জিজ্ঞেস করে আপু কী হয়েছে ভিডিও দিচ্ছ না কেন? আসলে এত বেশি ব্যস্ত থাকা হয়, তারপর আবার লাইভ করি, এই জন্য ভিডিও এডিট করে যা আপলোড দেবো সেই সময়টুকু পাই না। তো আজকে ভাবলাম বসে আছি, ভিডিও একটু এডিট করে আপলোড করে দেই তোমাদের জন্য, যারা যারা কমেন্ট করে ভিডিও কেন পাই না। তো আমার হচ্ছে পাস্তাটাও রান্না হয়ে গেছে, মানে চাউমিনটাও রান্না হয়ে গেছে। এখন একটু পানিটা আমি শুকিয়ে নেব, একটু পানি ছিল, পানি থাকলে তো ভালো লাগে না। আর এদিকে আমি একটু ধনিয়া পাতা কুচি করে নিয়েছি, একটু না অনেকখানি, কারণ ধনিয়া পাতা দিলে আমার কাছে খুবই ভালো লাগে। আর একদম ফ্রেশ ধনিয়া পাতা ছিল, আজকে মাত্র নিয়ে আসছে। ভালো করে মিক্স করে নিচ্ছি। আর আমার বাসার মুরব্বী যে এই চাউমিনটা এত পছন্দ করেছে, উনি হচ্ছে মানে আমি একবার রান্না করে খাওয়াইছিলাম, তারপর উনি এখন দুই তিন দিন গেলেই আমাকে এটা রান্না করতে বলে, আসলে অনেক মজা লাগে। আর হচ্ছে ম্যাগি নুডলসের মশলাটা দিতে পারলে আরও ভালো লাগতো। আমার বাসায় ম্যাগি নুডলস ছিল না, তাই মশলাটাও ছিল না। আমি এভাবেই বাসায় যে মশলা ছিল ওগুলো দিয়েই রান্না করছি, তারপরও খারাপ হয়নি, অনেক ভালো লেগেছিলো। তো এই তো আমার রান্নাটা হয়ে গেছে। আপনাদের কাছে আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখেন কতটা লোভনীয় হয়েছে, কালারটা কতটুকু বোঝা যাচ্ছে জানি না ক্যামেরায়, কিন্তু বাস্তবে দেখতে অনেকটাই লোভনীয় ছিল আর মানে টেস্টটাও অনেক ভালো লাগছিল। তো যাই হোক, আমি হচ্ছে আমার বাসার যে মুরব্বী ওনাকে খাবারটা দিয়ে আসবো, তারপর আমিও খেয়ে নেব। আর চাউমিন দেখে আমার কিন্তু এক মানে একদমই লোভ সামলিয়ে রাখতে পারছি না, একটু তাড়াতাড়ি খেতে হবে। আমি ওনাকে দিয়ে আসি, তারপর আমি নিজেও খেতে বসে পড়ব। অনেক আপু এবং ভাইয়ারা বলে আপু তুমি যেই বাড়িতে থাকো ওই বাড়িটা ভিডিও করে দাও না কেন? আসলে আপনাদেরকে বলতেছি আমার না খুবই সময় কম, আমি যেহেতু লাইভ করি হাতে একদমই সময় থাকে না, লাইভ করলে হচ্ছে ভিডিও করা যায় না, তাছাড়া এডিট করে আপলোড করবো যে সেই সময়টুকু পাওয়া যায় না। এই জন্য হচ্ছে আমি বেশি একটা ভিডিও করতে পারি না। তারপর চেষ্টা করবো আপনাদেরকে বাড়িটা ঘুরিয়ে দেখানোর। একদিন আমি পুরোটা বাড়ি ভিডিও করবো ইনশাআল্লাহ, যেদিন সময় পাবো সেই দিনই আপনাদের সাথে শেয়ার করব। আর আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা যারা শুরু থেকে এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন, একটা লাইক একটা কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। কেমন লাগলো আপনাদের কাছে সেটাও কমেন্ট করে জানাবেন। আর আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান সেটাও কমেন্ট করে জানাতে পারেন, আমি সব ধরনের ভিডিও আপনাদেরকে শেয়ার করবো ইনশাআল্লাহ। আর আমার কাছে হচ্ছে একটু ক্যাচআপ দিয়ে খেতে ভালো লাগে, তো আমি সবসময় এইভাবে চাউমিনটা রান্না করলে একটু ক্যাচআপ দিয়ে খাই, আমার কাছে খুব ভালো লাগে। তো এই তো আপনাদেরকে সামনে রেখে খাওয়া দাওয়া শুরু করে দিলাম। আমি খুবই সরি আপনাদেরকে সামনে রেখে একা একা খাচ্ছি তার জন্য। তো এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ভিডিওটা শেষ হয়ে গেল। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে যারা যারা ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।